আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকে ২৩তম পার্টে আপনাদেরকে দেখাবো যে আপনার দোকানে কোনো একটা কাস্টমার আসলো, আইসা বললো যে টাইফয়েডের টিকার আবেদন করতে চায়, বাচ্চাদেরকে যে টাইফয়েডের টিকা দিচ্ছে সেই টিকার আবেদন করতে চাই। তো আপনি টিকার আবেদনটি কিভাবে করবেন আজকের ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখবো টাইফয়েড। দেখছেন টাইফয়েড টিকা রেজিস্ট্রেশন। টাইফয়েড টিকার এই যে প্রথম যে ওয়েবসাইট আসছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখেন সরাসরি আমাদেরকে এখানে নিবন্ধন করণে নিয়ে গেছে। এখানে দেন নিবন্ধন করণে আমরা দেখতে পাই টাইফয়েড টিকা, এইচপি টিকা এবং ভ্যাকসিন কার্ড সংগ্রহ করবেন কিভাবে, টোটাল কিন্তু সমস্ত প্রসেস কিন্তু দেয়া আছে। তো আপনারা চাইলে তো এক কিভাবে প্রথম থেকে শুরু করবেন, সেই প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে টাইফয়েড টিকার জন্য প্রথমে জন্ম তারিখ, তারপর হচ্ছে নিবন্ধন নাম্বার, জন্ম নিবন্ধনের যে 17 সংখ্যার নাম্বার তাতে সেই 17 সংখ্যার নাম্বার এবং পুরুষ না নারী সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে এই ক্যাপচাটা সিলেক্ট করে দিয়ে যাচাই করণে ক্লিক করলে কিন্তু হবে। প্রথমে আমি জন্ম তারিখটা লিখে দিলাম 10, তারপরে হচ্ছে মাস, পরে হচ্ছে বছর। দিয়ে দেওয়ার পরে এখানে 17 সংখ্যার যে নাম্বারটা আছে সেই 17 সংখ্যার নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দেওয়ার পরে লিঙ্গ দিব নারী, তারপরে হচ্ছে ক্যাপচাটা মিলিয়ে এখানে দিয়ে দিব। ক্যাপচাটা মিলাবো যে JI। ক্যাপচাটা দিয়ে দেওয়ার পরে যাচাইকরণে ক্লিক করবে। যাচাইকরণে ক্লিক করার পরে দেখেন এখানে সমস্ত তথ্য কিন্তু ডিটেলস চলে আসছে। সামিয়া, পিতার মাতার নাম, পিতার নাম সব চলে আসছে। এখন এই মোবাইল নাম্বার, একটা জিনিস মনে রাখবেন, সবসময় আমি আবেদন ক্ষেত্রে বলি যে যদি স্টার চিহ্ন থাকে এটা বাধ্যতামূলক কিন্তু আপনার ফিল আপ করতেই হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিচে সিলেক্ট করবেন। ধরুন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম 315। তো মোবাইল নাম্বারটা দেওয়া দেওয়ার পরে আমরা নিচের দিকে আসবো। এখানে দেখেন সিলেক্ট বিভাগ, বর্তমান যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটা দিয়ে দিবেন। এখানে বিভাগ সিলেক্ট করুন, বিভাগ দিলাম আমি ঢাকা, জেলা ঢাকা। তারপরে এখানে দেখেন উপজেলা, এখানে সাভার, তারপরে পৌরসভা, যে কাবার পৌরসভা না তাইলে নো পৌরসভা হবে, দিয়ে পৌরসভা হইতো তাইলে পৌরসভাটা দিয়ে দিতাম, নো পৌরসভা। ইউনিয়ন সিটি জোন, ইউনিয়নটা সিলেক্ট করে এখান থেকে দিয়ে দিব। আমার ইউনিয়ন এয়ারপোর্ট, এয়ারপোর্ট দিয়ে দিলাম। তো এখানে দেখেন ওয়ার্ড, ওয়ার্ড সিলেক্ট করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে পাড়া বা মহল্লা, গ্রামের নামটা সিলেক্ট করে দিবেন। গ্রামের নামটা সিলেক্ট করে দিয়ে তারপর দেখেন বাসা বা হোল্ডিং নাম্বার, এটা দিলেও চলবে না দিলেও চলবে। দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করবে। আপনার মোবাইলে 4 সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এনে এখানে শুধু খালি পেস্ট করে দিবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে এভাবে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন টোটাল আবেদনটা কমপ্লিট হয়ে গেলে দেখেন এই পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এই পর্যন্ত চলে আসছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা স্কুল নির্বাচন করব, কোন স্কুলে দিবেন।
এরপরে আমরা একটা কাজ করব, এখানে দেখেন টাইফয়েড টিকা, এই টাইফয়েড টিকাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণীর সমমান সকল শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভূত নবম মাস থেকে 15 বছর কম বয়সী শিক্ষার্থী। তো আমরা এটা এখানে ক্লিক করব। দ্বিতীয়টাতে ক্লিক করার পরে এখানে আমি যে ফিল আপ করছিলাম সাভার, সাভার ঢাকা, ঢাকা ডিস্ট্রিক্ট, সাভার পৌরসভা, এয়ারপোর্ট ইউনিয়ন 6 নং ওয়ার্ড। এখন এই ভ্যাকসিনের কেন্দ্র আপনার এই 6 নং ওয়ার্ডে কোনটা কোনটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখেন আনোয়ার, ইয়াসিন মাস্টার, ইকরা, আবুল কালাম, টোটাল এখানে কিন্তু সবগুলাই দেখতে পারবেন। First line school, North Singapore, Belayet, morning sun, Shere Bangla high school, Shere Bangla high school Gulbagh. Total আপনার এই আশেপাশে এই ওয়ার্ডে যতগুলো স্কুল আছে, যে ওয়ার্ডে যেখানে টিকা দেওয়া হবে সমস্ত স্কুল কিন্তু এখানে শো করবে। আমি শেরে বাংলা হাই স্কুলে গুলবাগে ক্লিক করলাম, এখানে দিব। এরপরে এই সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এর সাবমিট হয়ে গেছে। এখন দেখেন typhoid vaccine card download করুন, typhoid vaccine সনদ ডাউনলোড করুন। যেহেতু ভ্যাকসিন কার্ড ডাউনলোড করব, টিকা দিব, প্রথমে ভ্যাকসিন কার্ডে ক্লিক করব। কার্ডে ক্লিক করার পরে দেখেন আমার এই কার্ডটা কিন্তু অটোমেটিকলি ভ্যাকসিন কার্ডটা চলে আসছে। এখন Ctrl+P তে ক্লিক করে এটাকে সরাসরি আমরা প্রিন্ট করতে পারি, প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারি। তো কাস্টমার এই টিকা কার্ডটি নিয়ে গেলে কিন্তু তারে টিকা দিই। আজকে ভিডিওটি এ পর্যন্তই। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।